জয় গো মাতা, জয় শ্রীরাম। এ বাবা, জয় শ্রীরাম বলে ফেললাম, কি হবে এবার? রাম তো বহিরাগত, শুধু যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল কলকাতার পার্ক স্ট্রিটে। কেন বলুন তো? কারণ আপনারা এই কিছুদিন পর থেকে ক্রিসমাস পালন করবেন, দায়িত্ব নিয়ে পার্ক স্ট্রিট সাজাবেন, হাঁটবেন, ঘুরবেন, ছবি পোস্ট করবেন, কিন্তু আমি এই একজনকেও রামনবমীর দিন দেখতে পাই না। আমি আমার সনাতনী যোদ্ধাদের বলতে চাই, তোমরা আর কতদিন ঘুমাবে? একটু তো রামনবমীতেও পোস্ট করতে পারো। কিসে কি পোস্ট করবে সেটা তোমাদের ব্যাপার। প্রসঙ্গত একটা ঘটনা বলে রাখি, আমি রামনবমীর দিন শুধু নয়, অযোধ্যায় যখন রাম মন্দির তৈরি হয়েছিল তারপরে সেখান থেকে প্রসাদ এনে যখন বিতরণ করেছি এলাকায়, কিছু খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষকেও দিতে গেছিলাম। তারা পরিষ্কার জানালো তাদের ধর্মীয় গ্রন্থে নিষেধ করা আছে যে তারা প্রসাদ গ্রহণ করতে পারবে না। আমি কারো ধর্মীয় ভাবাবেগ নিয়ে ছিনিমিনি খেলছি না, এটা তারা আমাকে স্পষ্টভাবে জানিয়েছে, খুবই ভদ্রভাবে জানিয়েছে। আমি তাদের আমি তাদের ধর্মকে সম্মান করছি, আমি তাদের আমার সাথে যে ব্যবহার তারা করেছে সেটাকেও সম্মান করছি যে তারা নিজের ধর্মের প্রতি এই আস্থাটা রাখে, যে তারা তার বাইরে কিছু করতে যায় না। সমস্যাটা তো আমাদের মধ্যে হয়। আমাদের আঠেরোটা পুরাণের কোথায় লেখা আছে পঁচিশে ডিসেম্বর কেক খেতে হবে? কিন্তু আমরা আউট অফ সিলেবাস গিয়ে পালন করি। আমি জানি না বাইবেলে লেখা আছে কি নেই প্রসাদ খাওয়া যাবে না, কারণ আমার সময় নেই, আমি বাইবেল পড়িনি, আমার ধর্মের গ্রন্থ তো ওটা নয়, যাদের গ্রন্থ তারা পড়েছে। আমি নিজের ধর্মের সব কটা গ্রন্থ পড়ে উঠতে পারিনি, আমি আমি আউট অফ সিলেবাস পড়াশোনা করতে যাবো কিসের জন্য? আমার একটা অনুরোধ আছে আপনাদের সকলের কাছে, যেই সনাতনীরা এই ভিডিওটা দেখছেন, পঁচিশে ডিসেম্বর পারলে একটু তুলসী পূজন দিবস পালন করুন। কেক সারা বছর খাবেন আপনারা, একটা পঁচিশে ডিসেম্বর আপনি যদি কেক খাওয়া বন্ধ করেন, কেকের দোকানে যত মালিক আছে তারা না খেতে পেয়ে মরে যাবে না। চব্বিশে ডিসেম্বরও কেক খান, ছাব্বিশে ডিসেম্বরও কেক খান, একটা পঁচিশে ডিসেম্বর যদি পারেন তাহলে অ্যাভয়েড করুন, আর যদি না পারেন তাহলে আগে তুলসী পূজন দিবস পালন করুন, তারপর আপনি কেক যা যা মন চায় আপনার, আপনি নিজের পয়সা দিয়ে কিনে খান। আর কতদিন বলুন তো এই অপবাদটা নিজেদের কাঁধে নিয়ে ঘুরে বেড়াবো আমরা যে রাম বহিরাগত? আমাদের কাছে আদর্শ পুরুষ হলেন ভগবান শ্রী রামচন্দ্র। আমি যে তুলসী পূজনের কথা বলছি, সেই তুলসী দেবী সম্বন্ধে একটু গুগল সার্চ করে জেনে নিন না, কারণ বই খুলে পড়তে বললে এখন একটা অনীহা দেখা যাবে সেখানে। একটু পালন করুন না তুলসী পূজন দিবস, নিজের ধর্মীয় সংস্কৃতিটাকে দুপায়ে মারাবেন না এভাবে। আসলে ইংরেজরা দুশো বছর যখন শাসন করেছিল না, কিছু কিছু তাদের ধর্মীয় আচার আচরণ আমাদের বুকের মধ্যে পেরেক মেরে গেঁথে দিয়ে গেছিল। আজকেই তার পরিণাম হচ্ছে এই যে আমাদের পঁচিশে ডিসেম্বরে ছেলে মেয়ে ঘুরে বেড়ানো, এত কিছু, এত আহ্লাদ, এত আমোদ, এত প্রমোদ, কোনোটাতেই কোনো বাধা দিচ্ছি না। আমি শুধু অনুরোধ করবো তুলসী পূজন দিবসটা পালন করার জন্য, তার বাইরে কিচ্ছু নেই। আপনি পালন করলে আমার তাতে দু টাকার বেনিফিট নেই, আমার আনন্দ আছে যে হ্যাঁ সনাতনীরা সত্যিই জাগছে, আমরা ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি, হিরণময় গোস্বামী মহারাজজির দেখানো পথে আমরা হাঁটতে পেরেছি, আমরা তাদের আদর্শকে নিজের আদর্শ বলে ভাবতে শিখেছি, আমরা ভগবান শ্রী রামচন্দ্রের লড়াইকে সমর্থন করে এগোতে পেরেছি। এইটা ভাববো, এইটা ভেবে একটু আনন্দ পাবো, তার বাইরে কোনো আমার পাঁচ টাকার দু টাকার এখানে কোনো বেনিফিট নেই, কোনো প্রফিটের আশায় আমি বলছি না।
আর যদি পারেন তাহলে এই ভিডিওটাকে একটু শেয়ার করে সকল সনাতনীদের কাছে পৌঁছে দিন। আমি চাইবো যে আপনারা তুলসী পূজন দিবসটা পালন করুন। আর যদি সম্ভব হয় তুলসী পূজন দিবস পালন করে সেই ছবিতে বা ভিডিওতে পারলে একটা ট্যাগ বা মেনশন করে দেবেন। আমি দেখে খুবই গর্ববোধ করব যে অন্তত যদি আমার কথায় আপনারা একজনও তুলসী পূজন দিবসটা পালন করেছেন। আশা করব এই অনুরোধটুকু আমার রাখবেন আপনারা।